সার্চ ওয়ারেন্ট দেখি,
আরে আমরা কোথায় এসেছি?
সার্চ ওয়ারেন্ট দেখি, আপনি সার্চ ওয়ারেন্ট
কি ভেবেছেন?
কোথায় অফিসে এসেছি?
এসব কি হচ্ছে বলুন?
আপনি সার্চ ওয়ারেন্ট দেখান, আপনি সার্চ ওয়ারেন্ট দেখান।
আমি কি অফিসে এসেছি? আমি কি অফিসে এসেছি?
বিধায়ক বনাম ওসি তুমুল বচসা, উত্তেজনা ভূপতিনগরে। পুলিশ সূত্রে জানা গেছে, সুভাষ জানা নামে এক ব্যক্তির নামে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ছিল। আসামিকে পাকড়াও করার জন্য ভূপতিনগর থানার ওসি সুভাষ জানা নামের ব্যক্তির পেছনে ধাওয়া করেন। পুলিশ ধাওয়া করায় সুভাষ জানা নামের ব্যক্তি তিনি ছুটে এসে ভূপতিনগরে বিধায়ক কার্যালয়ে ঢুকে যান। ভূপতিনগর থানার ওসি তিনিও ধাওয়া করতে করতে বিধায়ক কার্যালয়ে এসে ঢুকে যান। তারপরেই ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠকের সঙ্গে ভগবানপুর থানার এমএলএ রবীন্দ্রনাথ মাইতির সঙ্গে তুমুল বচসা তৈরি হয়। উত্তেজনা ছড়ায় ভূপতিনগরে।
সার্চ ওয়ারেন্ট কোথায়?
আমি আপনার কাছে আসিনি, আমাদের কাছে একজন আসামি আছে।
এসছেন
গৌতম বাবুরা ঢুকেছেন কেন এখানে? এখানে গৌতম নার্সিংহোমে ঢুকেছেন কেন?
পালানো আসামি ভেতরে আছে, আপনি দিন।
এসছেন?
রাস্তাঘাটে মানুষকে যেতে দেবেন না,
কি আসামি?
রাস্তাঘাটে যেতে দেবেন না, রাস্তাঘাটে চলতে দেবেন না নাকি?
কি আসামি? আপনার কথা বলছি, কি আসামি? কি আসামি?
রাস্তাঘাটে চালাতে দেবেন না,
কি আসামি এটা?
চেঁচাবেন না।
কি আসামি?
রাস্তাঘাটে চালাতে আপনাদের রাজত্ব, আপনার রাজত্ব নাকি?
কি আসামি এটা? কি আসামি?
আপনার রাজত্ব।
আসামি
বিভাস জানা এই মাত্র গেছে ভেতরে,
আসামি
বিভাস, বিভাস তোমার আসামি,
সিসিটিভি দেখুন।
আসামি আসামি এখানে
বিভাস তোমার আসামি। এ বিভাস জানা কেউ নেই, বিভাস জানা কেউ নেই, বিভাস জানা কেউ নেই, বিভাস জানা নেই, বিভাস জানা কে আছে?
আপনি জিজ্ঞেস করে নিন, আপনি সিসিটিভি ফুটেজ চেক করুন।
আপনি উর্দিতে লজ্জা লাগা উচিত,
বিভাস জানা কে আছে?
এমএলএ অফিসে
আপনার লজ্জা লাগা উচিত। আপনি উর্দি পরে ঘুরছেন, আপনার লজ্জা লাগা উচিত, আপনার লজ্জা নেই।
কে আছে? বিভাস জানা কে আছে?
বলে এখানে কেউ থাকে না।
বিভাস জানা কে আছে?
আপনি উর্দি পরে ঘুরছেন, আপনার লজ্জা থাকা উচিত।
আমি আরম্ভ করছে, রাস্তাঘাটে যেতে দেবেন না, আপনাদের রাজত্ব।
আপনি মানুষকে পারবে না। মহিলাটাকে
ওই সকলে সবাই ডাকো, ওই সকলকে ডাকো, ওই সকলকে ডাকো।
দেখো দেখো সবকে ডাক্তার, সবকে ডাক্তার I হয়ে থানা রইবে নাহলে আমারে রইব, থানা রইবে নাহলে আমারে রইব।
তৃণমূলের দালালি, তৃণমূলের দালালি, তৃণমূলের দালালি করতে আসছে।
থানা জারিয়ে দেবো আজকে, থানা জারিয়ে দেওয়া হবে,
দালাল, দালাল আমার অফিসে ঢুকে যাচ্ছে।
অফিসে কোনো সার্চ ওয়ারেন্ট কিছু নেই, ঢুকে গেছে এসে।
দেওয়া হবে।
কোথায় পালাচ্ছ?
আপনাদের অফিসে কেউ ঢোকেনি,
অফিস ঢুকে গেছে, আপনি তো ঢুকছিলেন, সিসিটিভিতে ফুটেজ আছে।
কেউ ঢুকেনি, আপনার এখান থেকে আসামি চলে গেছে।
কেন? কে
আবার এতগুলো লোক মিথ্যা কথা বলছে, এতগুলো লোক মিথ্যা কথা বলছে।
কে আসামি? কে আসামি? আসামি
আসামি
তুইও ঢুকেছিস কেন?
একদম
ওই সবাইকে ডাকো।
তৃণমূলের দালালি করছে,
তৃণমূলের দালাল।
তৃণমূল দালাল।
বাইক থেকে পড়ে ছড় দিয়ে দিল।
কি অবস্থা! এই অবস্থা ঢুকে গিয়ে কি অবস্থা!
অফিসে এই হসপিটালে ঢুকতে কোনো অর্ডার নেই, কিছু নেই, ঢুকে গিয়ে আমাদের অফিসে ঢুকে যাচ্ছে।
দালালি, এটা দালালিটা দালালি একে
এসে এসে
কি কি ছবি? কি ছবি?
কিসের ছবি তুলছেন?
কিসের ছবি?
কিসের ছবি তুলছেন?
কিসের ছবি তুলছো?
কিসের ছবি তুলছেন? কিসের ছবি তুলছেন?
কিসের ছবি?
এরকম করবেন না,
না,
আপনারা পুলিশকে এরকম করবেন না।
চোর
আপনি অন ডিউটি, আপনি অন ডিউটি পুলিশকে করবেন না।
আপনাকে সাবধান করছি, আপনি আরে আপনার মায়া নেই পোশাক আপনার গায়ে।
ঠিক আছে,
আপনার গায়ে পোশাক
আপনি অন ডিউটি অবস্থায় কোনো
ব্যক্তিগত প্রপার্টিতে ঢুকে যাবেন, এমএলএ অফিসে ঢুকে যাচ্ছেন।
অফিসে ঢুকে যাবেন। আপনি এমএলএ অফিসে ঢুকেছেন কেন? আপনি হচ্ছে অন ডিউটিতে থাকাকালীন কেন ঢুকেছেন? আপনি আবার কেউ ঢোকেননি।
সিসিটিভি ফুটেজ ইনি ঢুকেছেন।
সিসিটিভি ফুটেজ আছে। আপনি যে অন ডিউটিতে থেকেছে এমএলএ অফিসে ঢুকছেন।
আপনি আমার অফিসে কেন ঢুকেছেন?
অন ডিউটিতে থেকে
কেন ঢুকেছেন? আমার অফিসে কেন ঢুকেছেন আপনি? আরে আপনার মূর্তিটা খুলুন না, কত বড় মস্তান আমি দেখে নিচ্ছি। তৃণমূলের দালালি যেদিন থাকবে না সেদিন বুঝে যাবে।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টসের ওপর মহাচৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে।
যোগাযোগ 9679225556 এই নম্বরে। নতুন বাইক কিনবেন ভাবছেন? দোলযাত্রা এবং ঈদ উপলক্ষে পাঠক বাজাজে চলছে ধামাকা অফার। মাত্র 999 টাকা ডাউন পেমেন্ট পেয়ে যান নতুন বাইক। প্রতিটি কেনাকাটায় পেয়ে যান হেডফোন, স্মার্ট ওয়াচ উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন পাঠক বাজাজে। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।